সকালবেলা তাড়াহুড়াতে মাথায় আসে না কি বানাবো, কিন্তু আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা একদম 10 মিনিটে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন, বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। সুজি দিয়ে একটা ভীষণ ভালো নাস্তা রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি 1 কাপ নিয়ে নিলাম সুজি। আমি একটা ছোট বাটি হিসাবে নিয়েছি, মাপটা আপনারা কাপ হিসেবেও দিতে পারেন, বাটি হিসেবে নিতে পারেন। আমি 1 বাটি সুজি নিলাম। আচ্ছা, এর মধ্যে যে কোনো সুজি আপনারা নিতে পারেন। এর মধ্যে আমি দই দেব, একদম টক দই দেবো না, তাজা দই দেবো আমি। এক কাপে মানে এক বাটি সুজিতে আমি হাফ বাটির থেকে কিছুটা বেশি দেবো, মানে এক বাটির থেকে কিছুটা কম দেবো, পুরোপুরি এক বাটি দেবো না, এক বাটি থেকে কিছুটা কম দেবো দই। দইটা আমি দিয়ে দিলাম। দই আর সুজি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দেবো আর অল্প করে জল দেবো, 4 চামচের মতন, চায়ের চামচের থেকে কিছুটা বড় চামচের হিসেবে 4 চামচ আমি জল দিয়ে দেবো। ব্যাটারটা না একটু থকথকে হবে, মানে একটু ঘন হবে। এখন একদমই পাতলা করব না, কারণ আমাদের রেসিপিটা একটু ঘন দরকার। আর এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। পরে আধা ঘন্টা রাখার পর যদি জল দরকার হয় তখন আবার জল দেবো। এটা ভীষণ হেলদি রেসিপি আর একদম ঝটপট তৈরি হয়ে যায়। সকালবেলা যেমন মাথায় আসে না কি বানাবো কি বানাবো, রোজ রুটি পরোটা কি এক ইডলি দোসা, এইটা ফট করে মাথায় এলে আপনারা কিন্তু একদম ঝটপট বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আপনাদের কাছে যদি সময় না থাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে পারেন সুজিটা একটু ফোলার জন্য। আচ্ছা, এরপর আধা ঘন্টা হয়ে গেছে, আমি স্বাদ অনুসার নুন দিলাম, মানে চায়ের চামচে, এই মশলার চামচের হিসাবে হাফ চামচ নুন দিলাম, হাফ চামচ হলুদ পাউডার দিয়েছি। আচ্ছা, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলে না ভাল লাগে এই রেসিপিটায়। একটা বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুটিয়ে মানে কেটে নিয়েছি চপার দিয়ে। আচ্ছা, সেই ছোটো সাইজের পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ দিলাম ছোটো ছোটো করে কেটে, আর দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। আচ্ছা, আপনারা কিন্তু এর মধ্যে বড় রাখলে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন। আচ্ছা, দিয়ে দিলাম 1 চামচ কিচেন কিং মশলা। আপনারা কিচেন কিংয়ের জায়গায় গরম মশলা কিংবা সাম্বার মশলা কিছু দিতে পারেন। আচ্ছা, হাফ চামচ দিলাম চিনি পাউডার। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চা খাবে বলে আমি চিলি ফ্লেক্সটা দিইনি, নাহলে আপনারা চিলি ফ্লেক্সটা দিতে পারেন। আচ্ছা, এর মধ্যে কিন্তু আপনারা ইচ্ছা করলে শিমলা মির্চ, একটুখানি গাজর, কদ্দু মানে ইয়ে দিয়ে চপার দিয়ে কেটে দিতে পারেন। আমি কোনো সবজি দিইনি, শুধু পেঁয়াজটা দিয়েছি। আর আপনারা মাথায় রাখবেন, যদি এটা বানান একটু পেঁয়াজটা বড় সাইজের দেবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আচ্ছা, সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। আবার আমি একটু জল দিলাম, মোটামুটি 4-5 চামচের মতন জল দিলাম। দেখুন ব্যাটারটা দেখুন এখন একটুখানি পাতলা হয়ে গেছে, দেখুন। আচ্ছা, এবার আমি বানিয়ে নেব। ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি আর ঘি ব্রাশ করে দিয়েছি। এইটা ভীষণ ভাল লাগে, এইটা একবার বানিয়ে দেখবেন, একদম অনেকটা মনে হবে ডিমের অমলেটের মতন। আর ভেতরে কিচ্ছু দেওয়ার দরকার নেই, এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আর আপনারা যদি চান একটু ভেতরে কিছু দেবো, তাহলে আলু স্টাফিং, যেমন আমরা দোসাতে আলু দিই সেরকম আপনারা আলু সেদ্ধ করে বানিয়ে নিতে পারেন। কিন্তু এখানে কোনো আলু দেবেন না, শুধু পেঁয়াজটা বেশি করে দেবেন আর কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, টমেটো আমি দিইনি, টমেটোটা স্কিপ করেছি, টমেটো দিইনি আর ধনে পাতাও দিইনি। আপনারা ধনে পাতা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু শিমলা মির্চ, যেরকম ইচ্ছে আপনারা সব কিছু সবজি মিশিয়ে দিতে পারেন। আমি সিম্পল বানিয়ে নিয়েছি, শুধু পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সিম্পল বানিয়ে নিয়েছি। দেখুন, আর ডিমের মতন অমলেটের মতন আমি ফোল্ড করে দেবো। এইটা আপনারা সসের সাথে ভীষণ ভালো লাগে, চাটনির সাথে ভালো লাগবে, একবার বানিয়ে দেখতে পারেন। বাচ্চাদের জন্য দিলে মাঝখান থেকে একটু কেটে দেবেন, খুব ভালো লাগবে সসের সাথে। আমরা ঝটপট দেখুন একটা সুজির চিলা বানিয়ে নিলাম। খেতে কিন্তু দারুণ, দেখতে যতটা সুন্দর খেতে ভীষণ ভালো লাগবে। আর দইটা কিন্তু আপনারা একদম তাজা দই দেবেন, দই কিন্তু একদম বাসি কিংবা টক হলে কিন্তু খাওয়ার স্বাদটা মানে খেতে অতটা ভালো লাগবে না। দেখুন, আচ্ছা আমি ব্যাটারটা দিয়ে 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমেতে আমি অপেক্ষা করব, কারণ সুজিটা একটু মোটা আছে, একটু টাইম লাগবে, 3 থেকে 4 মিনিট টাইম লাগবে। তাড়াহুড়া করতে যাবেন না। আচ্ছা, আপনারা কিন্তু মাঝখানে এর মধ্যে একটুখানি পনির দিতে পারেন, মানে অনেক সময় দুধ খারাপ হয়ে যায়, ছানাও দিয়ে দিতে পারেন, বেশ খেতে ভালো লাগবে। আমাদের খুব ঝটপট তৈরি হয়ে গেলো, যেটা 10 মিনিটে সুজির রেসিপি। এটা আপনারা একবার বানিয়ে দেখবেন, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখুন, আমাদের 10 মিনিটের মধ্যে তৈরি করে ফেললাম একটা সুজির রেসিপি, যেটা ভীষণই হেলদি। আর এর সাথে কিছু লাগে না, চায়ের সাথে দারুণ লাগে, সস কিংবা চাটনির সাথে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।